নমস্কার বন্ধুরা, আনন্দকথায় সবাইকে স্বাগত। আজ কথা বলবো প্রধানমন্ত্রী যাকে বলেছেন ভারত কি লক্ষ্মী, তার সম্পর্কে, যার নাম লিমকা বুক অফ রেকর্ডসেও আছে, যিনি শুধু আমাদের দেশের নন, সারা বিশ্বের গর্ব, স্ত্রী শক্তি। হয়তো কেউ বুঝতে পারছেন, আজ কথা বলবো পণ্ডিত অনুরাধা পাল সম্পর্কে, যিনি বিশ্বের প্রথম পেশাদার মহিলা তবলাবাদক বা তবলা গল্পকারও বলতে পারেন। আজকের আনন্দকথার এই পর্ব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এককভাবে ট্রেডিশনাল 6টি ঘরানায় এবং যুগলে উস্তাদ জাকির হোসেন এবং হরিপ্রসাদ চৌরাসিয়ার সঙ্গে 5000-এর ওপর কনসার্ট পরিবেশন করেছেন 40টি দেশে এই তবলাবাদক। লক্ষ লক্ষ শ্রোতা মুগ্ধ হয়েছেন নানা উৎসবে ওনার তবলা শুনে, যেমন Woodstock, Voices of the World, SAARC, Commonwealth Heads of Government Meeting, Darbar Festival. Anuradha বিভিন্ন আন্তর্জাতিক দলের শিল্পীদের সঙ্গেও সম্মিলিতভাবে কাজ করেছেন, যেমন Pan African Orchestra, Vienna Voice Choir, Latin jazz groups, flamenco, Indonesian আর টার্কিশ ফোক মিউজিক আর বিভিন্ন নাচের গ্রুপের সঙ্গে। 1975 সালের 8 মে মুম্বাইতে বাবা দেবেন্দর পাল আর মা ইলা পালের কোলে জন্ম নেন অনুরাধা। বাবা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করতেন আর মা ছিলেন রাইটার, পেন্টার। অনুরাধার নিজের কথায়, মা খুব ভালো গজল গাইতেন। বাবা মা শাস্ত্রীয় সঙ্গীতের কনসার্টেও যেতেন। বাড়িতে অনেক মিউজিশিয়ানদের যাতায়াতও ছিল। তার দিদা সরোজবেন ব্যাস, ওনার সঙ্গে দেখা করার জন্য তারা আসতেন। এইভাবে তবলার প্রতি ভালোবাসা জন্মায় অনুরাধার। কিন্তু রাস্তাটা একদমই সহজ ছিল না। শুরুতে অনুরাধাকে শেখাতে ওনার শিক্ষক রাজিই হননি। তবে অনুরাধার অধ্যবসায়ের কাছে হারতে বাধ্য হয়ে তাকে ছাত্রী হিসেবে তবলা শেখাতে রাজি হয়েছিলেন 6 বছর বয়সে। তাই তার ছোটবেলাটা আর পাঁচটা বাচ্চার মতো সাধারণ ছিল না। 5 ঘন্টা স্কুল, 2 ঘন্টা হোমওয়ার্ক, 2 ঘন্টা গানের ট্রেনিং, 5 ঘন্টা রেয়াজ, এই ছিল তার দৈনন্দিন রুটিন। প্রতিদিন আলাদা আলাদা করে শাস্ত্রীয় সঙ্গীত বা যন্ত্রবাদকের কাছে প্রশিক্ষণের জন্য যেতে হতো। শাস্ত্রীয় সঙ্গীতকে ভালোভাবে বোঝার জন্য, নানা ঘরানাকে ভালো করে জানার জন্য অনুরাধা বড় হয়ে মাস্টার্স কমপ্লিট করলো তবলায় স্পেশালাইজেশন নিয়ে। তাই কোনো বংশগত ধারা না থাকলেও অনুরাধা শুধুমাত্র নিজের প্রতিভা দিয়েই লিঙ্গ পক্ষপাত, স্বজনপ্রীতি বা গোষ্ঠীবাদ সবই পরাস্ত করতে পেরেছিল। 1996-তে আন্তর্জাতিক নারী দিবসে উনি তৈরি করেছিলেন স্ত্রী শক্তি, বিশ্বের প্রথম মহিলা হিন্দুস্তানি কর্ণাটিক ব্যান্ড। 1999 সালে স্ত্রী শক্তি ব্যান্ডের আত্মপ্রকাশ ওমেড উৎসবে, মানে World of Music Arts and Dance উৎসবে, যেটা 56 দেশে লাইভ প্রচার করা হয়েছিল। বলার অপেক্ষা রাখে না যে প্রচুর প্রশংসা কুড়িয়েছিল স্ত্রী শক্তি ব্যান্ড। একজন সুরকার আর প্রযোজক হিসেবে তিনি 75-এর বেশি ট্র্যাক রচনা করেছেন MF হোসেনের গজগামিনী ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক ওনার কম্পোজ করা, যা কান ফিল্ম ফেস্টিভ্যালে খুব অ্যাপ্রিসিয়েটেড হয়। ভারত সরকারের মহিলা এবং বাল বিকাশ মন্ত্রণালয় ওনাকে 2017-তে বেটি বাঁচাও বেটি পড়াও এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানায়। আর 2018-তে মন্ত্রণালয়ের জন্য উনি খুদ কো তু পেহচান দে নারী শক্তির গান রচনা ও প্রযোজনা করেন। 6 বছর বয়স থেকেই বেনারস ঘরানার তবলা শিখে 9 বছর বয়স থেকে একক অনুষ্ঠান এবং 13 বছর থেকে উস্তাদ আল্লাহ রাখার জাকির হোসেনের সহচর হয়ে ওনাদের নির্দেশেই পারফরমেন্স করা শুরু করেছিলেন। এক অতুলনীয় ব্যাপার। 17 বছরে অনুরাধাকে লেডি জাকির হোসেন বলেই স্বাগত করা হয়। 2003-এ অনুরাধাই প্রথমবার বিশ্বের ডিজিটাল তবলা কোর্স আরম্ভ করেন অনুরাধা পাল কালচারাল একাডেমি আপকা গুরুকুল থেকে। জুহু মুম্বাইতে অবস্থিত এই একাডেমিতে ঐতিহ্যগত গুরু শিষ্য পরম্পরায় ক্লাসিক্যাল, ফোক, ফিল্ম, ফিউশন সব রকমের প্রশিক্ষণ দেওয়া হয়। অনুরাধার হার্ভার্ড আর MIT-র এক্সপিরিয়েন্সেও শিষ্যরা ভীষণভাবে বেনিফিটেড হয় এখানে। এছাড়া আপকার ফাউন্ডেশন 50-এরও বেশি উৎসবের উপস্থাপনা করেছে। কোভিড-19-এর সময় 20টা রাজ্যে সমাজের প্রান্তিক মানুষদেরও সাহায্য করেছে। আর সব সময় ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের যে নিরাময় শক্তি আছে সেটা ব্যবহার করে ইতিবাচকতা, সুস্থতা, শিক্ষা এবং সংস্কৃতির উন্নয়নের চেষ্টা করেই চলেছে। এমন বিদুষী এবং ব্যতিক্রমী প্রতিভার ঝুলিতে অনেক পুরস্কার আর সম্মান যে থাকবে সে ব্যাপারে আমরা সবাই নিশ্চিত। 2018-তে ভারত কি লক্ষ্মী রাষ্ট্রপতির কাছ থেকে first ladies award পেয়েছেন, কারণ তিনি একমাত্র ভারতীয় মহিলা এবং সর্বকনিষ্ঠ সঙ্গীতজ্ঞ যিনি 1999-তে ওমেডে এবং উডস্টক ফেস্টিভ্যাল পোল্যান্ডে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। গত 25 বছরের বেশি সময় ধরে অনুরাধা অনেক মহিলা আর্টিস্ট এবং ইয়াং ট্যালেন্টকে মঞ্চ প্রদান করেছেন, স্বপ্ন দেখিয়েছেন, অনুপ্রাণিত করেছেন। এটাই সব থেকে বড় পুরস্কার, তাই নয় কি? তার এই ভারত বন্দনা খুব সুন্দর। তা হলো ফোক, ক্লাসিক্যাল, গজল, তবলা এবং পারকাশনের সংমিশ্রণের মাধ্যমেই দেশের এক অন্যরকম উন্নয়ন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। অনুরাধা পালের তবলাও শুনবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটি লাইক করতে, কমেন্টস করতে ভুলবেন না যেন। অনেক অনেক ধন্যবাদ।